হরে কৃষ্ণ ভক্তবৃন্দরা, আমি আবারও এই শ্রী শ্রী রাধা গোবিন্দের মন্দিরে চলে এসেছি। আজকে এটা হচ্ছে জন্মাষ্টমী উপলক্ষে এখানে বিশাল কীর্তন চলছে। আহ গতকাল হচ্ছে নাম কীর্তন হয়েছে। এটা হচ্ছে চব্বিশ প্রহর প্রথমে করা হয়েছিল, কিন্তু এত এত ভক্ত সমাগমের জন্য আরো একদিন বাড়িয়ে বত্রিশ প্রহরে করা হয়েছে। আজকে আমি এই ভিডিওতে দেখাবো যে আসলে এখানে কি কি আয়োজন চলছে
এবং কি পরিমাণ ভক্তবিন্দুর আগমন ঘটেছে। আজকে আমি এই ভিডিওতে সকল তথ্য উপস্থাপন করব। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। শ্রী শ্রী রাধা গোবিন্দ ও কালী মন্দিরের ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব উপলক্ষে চব্বিশ প্রহর ব্যাপী মহানামযজ্ঞ অনুষ্ঠান ও লীলা কীর্তন শুরু হয়েছে ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ। সতেরো ও আঠারো তারিখ এখানে শ্রী শ্রী রাধা গোবিন্দের লীলা কীর্তন অনুষ্ঠিত হবে। উনিশ তারিখে শ্রী শ্রী মহাপ্রভুর ভোগ অন্তে মহাপ্রসাদ বিতরণ এবং সমাপ্তির ঘোষণা ছিল, কিন্তু ওই দিন উপবাস হওয়ার কারণে অনুষ্ঠানটি একদিন বাড়িয়ে বত্রিশ প্রহরে করা হয়েছে। তাই যে সকল ভক্তবিন্দু এখনো মন্দিরটি দর্শন করেননি বা অনুষ্ঠান দেখতে আসেননি, আগামীকাল উনিশে আগস্ট রোজ মঙ্গলবার আপনারা চলে আসবেন এই শ্রী শ্রী রাধা গোবিন্দ ও কালী মন্দিরে।
হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। প্রথমে প্রণাম জানাচ্ছি মহান হরিদাস বাবুকে, যার দয়ায় বা যার কৃপায় আমাদের এই নববৃন্দাবন ধাম গঠিত হয়েছে। এটা নববৃন্দাবন বললে এখন ভুল হবে, এটা সত্যি এখন ওই যে পুরাতন বৃন্দাবন হয়ে গেছে। আসলে এই অনুভূতি স্বর্গের স্বর্গের সুখ থেকেও বেশি, কেননা আমার মনে হয় এ আর আমার পূর্ণ জন্ম হবে না। আমি ভক্তের এত ভক্তের চরণধুলি পাচ্ছি, আমার পূর্ণ জন্ম আর হবে না, আমি মুক্তি, এই জন্ম থেকে আমার মুক্তি। তো হরিদাস বাবুর জন্য সবাই আশীর্বাদ করবেন, সেজন্য ভালো থাকে, সুস্থ থাকে। হর হর মহাদেব।
আমরা এই মিলন মেলায় হিন্দুদের সনাতনীদের যে ভালোবাসা, অনেকজনই প্রসাদ পাচ্ছে না, কিন্তু আমার চেহারা দেখার পরে প্রসাদের স্বাদ মিটে গেছে। ঠিক কিনা বলেন? আমি চাই, আমি যদি কোনো সময় আমি পরকালের চিন্তা করি, এই পরকালে আমি যখন মারা যাব আমি কি পাবো বলেন তো? আমার সাথে কি যাবে? তবে আপনাদের ভালোবাসা যাবে। আজকে দিন চলে যাবে, মাস চলে যাবে, বছর চলে যাবে, সময়গুলো আর পাবো না। কিন্তু এই সময়গুলোর মধ্যে যদি ভালো কর্ম করি, এই ভালো কর্মগুলো আমাদের মধ্যে থাকবে।
ঠিক কিনা বলেন? আমিও অদম পাপী একজন বান্দা, আমি আমার অনেক বয়স কম না, আমি কখনো চিন্তা করছি এরকম মন্দির করব? আমার তো এই বয়সে আনন্দ ফুর্তি করা দরকার, গাড়ি কিনবো, ঘুরে বেড়াবো, বিভিন্ন দেশে যাব, কিন্তু সেটা না করে ভগবান বলছে আমি তোরে ভালোবাসি, তো আমি তোর মাধ্যমেই ভক্তদের ভালোবাসা পাইতে চাই। এই জন্য এই মন্দিরটা হচ্ছে। এই মন্দিরটা কোনো মুসলিম বা কোনো ধর্মের লোকেরা সহযোগিতা করতেছে না বা করবে না, আমি নেবই না।
দর্শকবিন্দু, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি এই মন্দিরে যেখানে প্রসাদ বিতরণ করা হয়। আসলে আজকে এত এত দর্শকের, এত এত ভক্তবৃন্দের আগমন হয়েছে যে আসলে প্রসাদ আজকে পাবো কিনা এটাই হচ্ছে সন্দেহ, যে এত লাইন ধরে প্রসাদ দিতে হচ্ছে আজকে। এত এত সনাতনী ভক্তবৃন্দর আগমন ঘটেছে আজকে আমাদের এই শ্রী শ্রী রাধাকৃষ্ণ কালী মন্দিরে। এখানে এখানে আসলে প্রসাদ রান্না করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে লোকগুলো এখানে পরিশ্রম করতেছে, সবাই হচ্ছে স্বেচ্ছায় এখানে আহ রান্না বান্না করতেছেন, বিনা পারিশ্রমিকে তারা হচ্ছে ভক্তবৃন্দদের জন্য রান্না বান্না করছেন।
আমার সৌরি ছেলে হারিয়ে গেছে জানেন এই খিচুড়ির জন্য। সেখানে মাইক।
এই মন্দিরটা আপনার দর্শন করে কেমন লেগেছে? আপনি কোথা থেকে এসেছেন?
এখানে Polashbari থেকে এসেছি।
আচ্ছা, এই স্থানীয়। ধন্যবাদ।
যে সকল ভক্তবৃন্দরা এই মন্দিরের নামে প্রণামী দিতে চান তারা এখানে দিতে পারবেন। এরকম মন্দির প্রাঙ্গণে বেশ কয়েকটি বক্স করা আছে।
এত এত ভিড়, যান আসতেছি আসি। এত এত পরিমাণ আজকে দর্শকের আগমন ঘটেছে যে জায়গা দাঁড়ানোর মতো জায়গা নেই এখানে।
বন্ধুরা, এইরকম মন্দিরের ভিডিও পেতে এবং এই মন্দিরের আরও আপডেট জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।